আট বছরের শিশু আসিয়াকে ধর্ষণের ঘটনায় অভিযুক্ত হিটু শেখের বাড়ি ভাঙচুর করে আগুন ধরিয়ে দিয়েছেন বিক্ষুব্ধ জনতা। বৃহস্পতিবার রাতে হিটু শেখের বাড়িতে ভাঙচুর চালিয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়। হিটু শেখের বাড়িটি ভেঙে গুঁড়িয়ে দেওয়ায় কান্নায় ভেঙে পড়েন হিটু শেখের মা। এ দৃশ্যটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর বলিউড অভিনেতা সালমান খান ঘোষণা দেন তিনি হিটু শেখের মাকে সেই ভেঙে দেওয়া বাড়িটি নতুন করে বানিয়ে দিবেন। এ খবর শুনে ভীষণ খুশি হন হিটু শেখের মা। সম্প্রতি বড় বোনের শ্বশুর বাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার হয়েছে শিশু আছিয়া। আট বছরের শিশুটিকে ধর্ষণের অভিযুক্ত হিটু শেখের বাড়িতে বিক্ষুব্ধ জনতা আগের দিন বৃহস্পতিবার রাতে শিশুটির প্রথম জানাজার পর ভাঙচুর ও অগ্নিসংযোগ করেন। ফায়ার সার্ভিসের সদস্যরা খবর পাওয়ার পরও সেটি নেভাতে পারেনি। তারা অগ্নি নির্বাপন কর্মীরা গাড়ি নিয়ে রওনা দিলেও বিক্ষুব্ধ জনতা আটকে দিলে তারা ফিরে যেতে বাধ্য হয়। শুক্রবার সকালে মাগুরা শহরের নিজনান্দুয়ালি এলাকায় হিটু শেখের বাড়িতে গিয়ে দেখা যায় ভাঙচুর ও পোড়া বাড়িতে কেউ দেয়াল ভাঙছেন, কেউ কেউ ক্ষোভ প্রকাশ করেছেন। বেলা এগারোটার দিকে হিটু শেখের বাড়ির আঙিনায় থাকা আম গাছ সহ বিভিন্ন ফলদ প্রায় বারোটি গাছ কেটে ফেলেন স্থানীয়রা, নিয়ে যান লুট করে। জানা যায় হিটু শেখের বাড়িটি ভেঙে গুঁড়িয়ে দেওয়ায় কান্নায় ভেঙে পড়েন হিটু শেখের মা। এ দৃশ্যটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর ঘটনাটি চোখে পড়ে বলিউড অভিনেতা সালমান খানের। সঙ্গে সঙ্গে সালমান খান ঘোষণা দেন তিনি হিটু শেখের মাকে সেই ভেঙে গুঁড়িয়ে দেওয়া বাড়িটি আগের মতো বানিয়ে দিবেন। এ খবর শুনে ভীষণ খুশি হন হিটু শেখের মা। আপনারা সকলেই জানেন সালমান খান সবসময় সাধারণ মানুষদের দান ও সহযোগিতা করে থাকেন। সেই মনোভাব থেকে এবার তিনি হিটু শেখের মাকে নতুন করে একটি বাড়ি বানিয়ে দিবেন। রমজান মাসে এরকম বড় সহযোগিতা করে সালমান খান বাংলাদেশ এবং ভারতের কোটি মানুষের হৃদয় জয় করে নিয়েছেন। হিটু শেখের মা বলেন, আমি সালমান খানের জন্য দোয়া করি সে যেন অনেক বড় হয়। সালমান খান আমার অনেক বড় উপকার করেছেন, তার এই সহযোগিতার কথা আমি কোনোদিন ভুলব না। দর্শক, হিটু শেখের মাকে নতুন করে বাড়ি বানিয়ে দিচ্ছেন বলিউড অভিনেতা সালমান খান। এ বিষয়ে আপনার কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।